বিকেলবেলা জানালার ফাঁক গলে নরম রোদ ঘরের ভেতর ছড়িয়ে পড়েছে ওরার স্যালাইনের ব্যাগে এখন সামান্য তরল বাকি নিঃশব্দে ফোটা ফোটা করে নামছে শেষ কফটা আরিস অরার পাশে বসে আছে সে দুপুর থেকে এভাবে বউয়ের পাশে বসে থেকেছে সে এক মুহূর্তের জন্য সরেনি ওরা কাঁধের ওপর দিয়ে মাঝে মাঝে সুপি সুপি তাকাচ্ছে আড়িশের দিকে তারপর আবার তাড়াতাড়ি চোখ সরিয়ে নিচ্ছে এমনভাবে তাকাচ্ছে যেন ধরা পড়ে যাওয়ার ভয় কাজ করছে ভেতরে ভেতরে লোকটা তো ভীষণ খারাপ তবে এত কেয়ার করে কেন তব তো নিঃশ্বাস ছাড়ো অরা অরার যে কি হয়েছে সেটাই বুঝতে পারছে না বেচারি অরার জন্য সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আরিসের আশেপাশে গেলে বুক ধুকপুক করে নিঃশ্বাস যেন ঘন হয়ে আসে আরিসের বলা কিছু কথা তো মাঝে মাঝে স্লো মোশনে শুনতে পায় সে স্যালাইন শেষ এসো সুস্টা খুলে দেই চমকে উঠলো অড়া গলায় এক ঢোক শুকনো নিঃশ্বাস গেলে আমতা করে বলল না নার্স কোথায় উনি তো চলে গেছেন কেন ভয় পেও না আমি খুলে দিতে পারি ওরা জানে পেঁচানো তার পক্ষে সম্ভব না তবুও স্বভাবে অল্প একটু পেঁচানোর চেষ্টা করলো কিন্তু পেছনে এগোনোর মতো আর জায়গাও নেই আরিশ তার সেই চেষ্টা দেখে মিটিমিটি হাসলো। হাসল আপনি আপনি নার্সকে কল করুন ওনার বাচ্চা নাকি ছিল তাই আগে ভাগে আমাকে বলে চলে গেছেন তাহলে ডাক্তার ডাক্তারকে কল করুন আকস্মিক করার চুলগুলো শক্ত করে চেপে ধরলো আরিশ চমকালো থমকালো অড়া আরিসের এমন আচরণের কারণ বুঝতে পারছে না মেটা লোকটার চোখ মুখ লাল হয়ে যাচ্ছে ডাক্তার কেন আমি আছি না আমার থেকে ডাক্তারের ওপর বেশি বিশ্বাস তোমার ওই ডাক্তার আর আসবে না আগামীকাল মহিলা ডাক্তারের কাছে নিয়ে যাব এখন চুপ করে বসে থাকো আরিশের ধমক আর চুলের টানে ব্যথা পেয়ে অরা আর কিছুই বলল না সব ভয় সব অস্বস্তির চেপে চুপচাপ বসে রইল সে আরিশ ধীরে ধীরে অরার হাটটা ধরল সুসটা বের করার জন্য অগ্রসর হলো সে অরা চোখ শক্ত করে বন্ধ করে আছে। এক ঝলক তাকালো আরিশ তার মুখের দিকে তারপর এক নিশ্বাসে দ্রুত সুসটা বের করে ফেলল মৃদু গঙ্গানির মতো একটা শব্দ বেরিয়ে এলো ওর মুখ থেকে হঠাৎ করেই সে ঝাঁপিয়ে পড়ল আরিসের বুকে চমকে উঠল আড়িশ বুকের ভেতর কেমন করে ধক করে উঠল ওরা এক হাতে শক্ত করে আঁকড়ে ধরেছে তার পিঠ মুখটা ঠেকে রেখেছে আরিসের ঘাড়ে তার উষ্ণ নিঃশ্বাস আর ঠোঁটের স্পর্শে যেন আরিশের শরীর জুড়ে বিদ্যুৎ ছড়িয়ে পড়ল আরিসও ধীরে ধীরে নরম হাতে জড়িয়ে ধরল অড়াকে তার ঘাড়ে এক মৃদু কামড় বসিয়ে দিল আবারও গুঙ্গিয়ে উঠল মেটা, তবু একটু সরে এলো না তখনই হুঁশ ফিরল আরিসের আমার লাগছে আরিস অরার কণ্ঠে হালকা ব্যথার সুর আরিস নিস্পৃহ গলায় বলল কামড় দিলে যদি ব্যথা না লাগে তবে কামড় দেওয়ার মানেই বা কী মানে আমি ব্যথা পেলেও আপনি চালিয়ে যাবেন ভুরু কুঁচকে কিছুটা বিরক্ত গলায় বলল অরা আপনি আসলে একদম পাগল ক্রেজি একটা মানুষ কিছুটা বিরক্তি প্রকাশ করে বলল অরা নিজেকে আরিসের থেকে দূরে সরিয়ে নিল ভুরু কুঁচকে তাকিয়ে আছে আরিস ওরা কি রাগ করল এই মেয়ে রাগ করতেও জানে বাহ ইন্টারেস্টিং হে হামিংবার্ড তুমি কি আমার উপর রাগ করেছ না একদম না রাগ করা তো আপনার জন্মগত অধিকার আমি কেন রাগ করব। আপনার ইচ্ছে হলে আপনি কামড়ে দিবেন ইচ্ছে হলে চুল ধরে টানাটানি করবেন আবার ইচ্ছে হলে জোর করে আ থেমে গেল ওরা বাকিটুকু আর বলল না হঠাৎ যেন সংবিধ ফিরে পেল এক মুহূর্তে নিজেকে অপরিচিত লাগলো তার এই রাগ এই অভিযোগ এসব কোত্থেকে এলো অভিমান জমেছে মনে নাকি ভালোবাসার কোনো অভাব লোকে বলে যখন ধৈর্য ফুরিয়ে যায় যখন ভালোবাসার ঘাটতি টের পাওয়া যায় তখন নাকি মানুষ সহজেই রেগে যায় হয়তো তাই হচ্ছে তার সঙ্গে হয়তো সে ক্লান্ত নয়তো সে অভিমানী আরিস এতক্ষণ অবাক নয়নে তাকিয়েছিল তার দিকে সেই ছোট্ট পাখিটা সেই হামিংবারটা রাগলে এতটা সুন্দর লাগে সেটাকে কখনো দেখতে পায়নি সে কথা শেষ করো বউ পাখি আরশের গলায় এক ধরনের আদেশ মেশানো সুর না মানে কিছু না লাজুক অথচ ধরা পড়ে যায় গলায় বলল অরা জোর করে আদর করব। চোখ কপালে তুলে তাকালো অড়া শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বলল আমি আমি অসুস্থ শরীর খুব দুর্বল তুমি না বললে তো আমি জানতেই পারতাম না নাটুকে পনা মেশানো হাসিতে বলল আরিস থ্যাংক ইউ মিসেস অডা হঠাৎ যেন অরা দ্বিধায় পড়ে গেল লোকটা কি রেগে গেল তাই এমন করে কথা বলছে নাকি সত্যি সত্যি মজা করছে তেজরিন খান আরিশ মজাও করতে জানে আপনি রাগ করেছেন সন্দেহ মেশানো গলায় জিজ্ঞেস করলো সে হ্যাঁ রাগ করেছি কারণ রাগ করা আমার জন্মগত অধিকার আরিশ অরার গাল টেনে হালকা টিপ দিয়ে বলল আর অধিকারের জায়গায় আমি খুব কঠোর সহজে ছাড়ি না গালে আরিসের স্পর্শে এক মুহূর্তে ওরা নিশ্চিন্ত হলো আরিশ মজা করেছে তবু সে এক রহস্যময় মানুষ এই ভালো এই খারাপ কখন যে কি করে বসবে কেউ তা জানে না ভালো নরম সরে বললো অরা কিছুক্ষণ রেস্ট করো আমি গিয়ে গোসল সেরে আসি এখন কণ্ঠে অজান্তে লজ্জা মেশানো টান তুমি চাইলে একটু পরেও করতে পারি উপযুক্ত কারণ দাঁড় করিয়ে তারপর তুমি চাও আরিসের দৃষ্টি যেন চুম্বকের মতো অড়া কিছু বলল না শুধু চোখ নামে নিল লোকটার সঙ্গে স্বাভাবিকভাবে কথাও বলা যায় না সব সময় কেমন একটা ভরা বাঘ যেন প্রতিটা বাঘকে ইশারার ভাত আরিষ ধীরে ধীরে তার পাশে এসে বসল ডান হাতের আঙুল ঠোঁটে রেখে নিচের দিকে আলতোভাবে নামাতে শুরু করলো একটা না ধীর লয় অরার শিরদা বেয়ে এক অদ্ভুত শিহরণ বয়ে গেল চোখ বন্ধ করতে বাধ্য হলো সে আঙুলের নরম চলাচল যেন তার শরীর শুয়ে নয় আত্মা সিজ যাচ্ছে শরীরটা হালকা থর থর করে উঠছে আর ইতে স্পন্দন যেন নিয়ম মানছে না টু নাইট আই ওয়ান্ট জাস্ট টাচ ইউ আই উইল অন এভরি ইঞ্চ অফ ইউ স্লো দীপ অ্যান্ড রিলেন্টেস আনটিল দ্য অনলি থিং ইউ রিমেম্বার ইজ দ্য প্লেজার অ্যান্ড দ্য পেইন ইজ লং ফর গেটেন ওরা হঠাৎ চমকে তাকালো আরিসের দিকে কিন্তু বেশিক্ষণ তাকে থাকতে পারলো না ওই চোখ দুটো যেন তাকে গিলে ফেলতে চাইছে নেশাগ্রস্ত পাশার নরম চোখ ওরার দৃষ্টি নেমে এলো নিজেই বুকের ভেতর কেমন ঝড় উঠেছে আরিস তার নিরবতার সুযোগ নিচ্ছে না বরং ধীরে ধীরে তাকে অনুভব করছে হাতের প্রতিটি স্পর্শে অরার ত্বকে বিদ্যুৎ খেলে যাচ্ছে ওরা যেন নিজেকে হারিয়ে ফেলছে প্রতিরোধ করার সামর্থ্যটুকু হারিয়ে ফেলেছে মাঝখানে আটকে গেছে না চাইতেও চাওয়া না বলতে গিয়েও থেমে যাওয়া আরিশ খুব সন্তর্পণে বুঝে শুনে ওরার ঠোঁট ছুয়ে ফেললো একটা মৃদু কাপন ছড়িয়ে পড়ল ওরার ছোট্ট শরীর জুড়ে চোখ দুটো নিজে থেকে বন্ধ হয়ে গেল তার সে আর কিছুই ভাবতে পারল না শুধুই অনুভব করল। দুই হাতে জড়িয়ে ধরল আরিশকে আরিশ থেমে গেল হঠাৎ হতবাক হয়ে অনুভব করলো এই প্রথম অরা তাকে নিজে থেকে আলিঙ্গন করছে বুকের গভীরে এক অদ্ভুত প্রশান্তি ভর করল তার যেন এটাই ছিল তার চাওয়া বহু দিনের কাঙ্ক্ষিত মুহূর্ত ওর অবস্থা তখন দিখারা পথিকের মতো কিছুই বুঝতে পারছে না কি করেছে কি করবে এক অচেনা ঘরে ডুবে আছে যে ঘরে যুক্তি নেই আছে শুধু হৃদয়ের স্পন্দন কি হলো আরিশের প্রশ্ন অন্যদিকে ফিরে তাকালো সে ঘন ঘন নিশ্বাস ফেলে নিজেকে ধাতস্থ করে নিতে কয়েক মিনিট সময় লাগলো তার আরিস মিটি হাসছে অড়াকে বস করা মন্ত্র শিখে ফেলেছে যেন সে জোর করে নয় এবার অন্যভাবে কাছে টানবে ওরাকে হামিংবার্ড হুম কিছু লাগবে না মুস্কি হেসে বসা থেকে উঠে দাঁড়ালো আরিস ওয়াশরুমের দিকে এগোতে এগোতে বলল তখন বলেছিলে আমি জোর করে আদর করি এখন আমি বলছি তুমি নিজে থেকে আমার কাছে আসবে আমি তোমাকে বাধ্য করব আমার কাছে আসার জন্য ওরা চুপচাপ বসে রইল মুহূর্তটা যেন স্থির হয়ে আছে তার ভেতরে কি হয়েছিল একটু আগে সেটাই বিশ্লেষণ করতে ব্যস্ত মন এই কি দুর্বলতা এই কি আকর্ষণ নাকি নিচকে এক মানসিক বিভ্রান্তি একটা ভয় ধীরে ধীরে বেয়ে উঠছে সে কি সত্যি একটু আগে রাগী ভুট্টার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল মাথা নাড়িয়ে নিজেকে ধমক দিল অরা না এই লোককে ভালোবাসা যায় না যে মানুষ চোখের পলকে বদলে যায় যে রাগের মাথায় একদিন খুন করে ফেলতে পারে তার প্রতি টান মানে আত্মঘাতী প্রবণতা ওরাও নিঃশ্বাস ফেললো ধীরে নিজেকে বোঝানোর চেষ্টা করল সবই হরমোনের খেলা প্রেম না ঠান্ডা মাথায় ভাব অড়া এই লোক একটা বিপদ আচমকা ফোনে রিংটনের শব্দে নড়ে উঠল অড়া রনি রনিকল করেছে ওরা ওয়াশরুমের দিকে উকি দিল একবার না আরিশ মাত্রই ওয়াশরুমে ঢুকল নিশ্চয় বের হতে সময় লাগবে ওরা লম্বা নিঃশ্বাস ফেলে কলে রিসিভ করলো কিরে ওরু এভাবে ভুলে গেলি না রে জানিস তো সব হ্যাঁ সবই জানি আকাশের থেকে সব কিছু শুনেছি সে যাই হোক যেটার জন্য এতদিন অপেক্ষা করছিলাম আজকে ওটার রেজাল্ট বেরিয়েছে আমার মনে হয় লেখাপড়া হবে না রনি ওমা কেন তোর এত হাইফাই বড়োলোক বর অথচ তোকে গ্রাজুয়েশন কমপ্লিটও করাবে না চুপ করে রইল অরা কিসের জন্য এমন কথা বলেছে সে তা তো রনি জানে না যেখানে তালহা ভাইকে নিয়েই আরিসের এত সমস্যা সেখানে কীভাবে ভার্সিটিতে যোগ দিবে অরাকে চুপ করে থাকতে দেখে রনি বলল একবার কথা বলে দেখিস চেষ্টা তো অন্তত কর লেখাপড়া ছাড়া গতি নেই ভাই নিজের ভালো বুঝবার চেষ্টা কর লেখাপড়া আজীবন সাথে থাকবে মানুষ থাকুক বা না থাকুক বিশেষ করে মেয়েদের আত্মনির্ভরশীল হওয়া জরুরি জব না করলে করবি না কিন্তু লেখাপড়া জানা থাকলে কখন কাজে লাগে বলা যায় না রনির কথাগুলো ফেলে দেওয়ার মতো না ওরা গভীর মনোযোগ দিয়ে সব কথায় শুনছিল এতক্ষণ ঠিক আছে আমি আরিশকে বলে দেখব যদিও তিনি রাজি হবেন না কিন্তু বলবো। ঠিক আছে রাখছি পরে তোর সুবিধা মতো দিস না হয় ওকে বাই বাই কথা শেষ হতেই হঠাৎ এক ধরনের অস্বস্তিক গ্রাস করল অড়াকে যেন কারো দৃষ্টি তাকে ছুঁয়ে যাচ্ছে নীরবে ভয়ে ভয়ে পাশ ফিরতেই চোখে পড়ল আরিস সাদা তোয়ালে জড়ানো ভেজা উন্মুক্ত শরীর অরার গলা শুকিয়ে এলো এই চেহারায় আরিসকে সে বহুবার দেখেছে তবু আজ যেন আলাদা লাগছে নিজের ভেতর জন্ম নেওয়া আকাঙ্ক্ষাটা সামলানো দুষ্কর হয়ে উঠছে ইচ্ছে করছে খুব ইচ্ছে করছে ওকে জড়িয়ে ধরে ঠোঁট ছুয়ে দিতে একবার দুবার হয়তো তার চেয়েও বেশি কিন্তু সেই ইচ্ছেগুলোকে অগসরে গিলে ফেলে চুপচাপ বসে থাকে সে নিজেকে বোঝাতে চায় এ আকাঙ্ক্ষা একেবারে নিজের ভ্রম কে কথা বলছিল ফোনে আরিসের কথায় হুঁস ফিল অরার আচমকে একরা রাস ঘিরে ধরল তাকে নিশ্চয় আরিস কিছু একটা করবে এখন হয়তো ফোন ভেঙে ফেলবে নয়তো জোর করে কিছু বারবার নতুন ফোন ব্যবহার করতে ভালো লাগে না ওরা রনি আমার ক্লাসমেট ভার্সিটিতে যাওয়ার কথা বলছিল ওরা সবাই সুস্থ হও তারপর নিয়ে যাব ওরা বিশ্বে আবারও শুধালো কি? বললাম তুমি সুস্থ হও তারপর ভার্সিটিতে নিয়ে যাব ওরা খুশিতে বসা থেকে উঠে এক প্রকার লাফে আড়িশের গলা ধরে তার কপালে চুমু খেলো আরিস যেন বরফের মতো জমে গেল তাতে আকস্মিক ঘটনায় ওরা নিজে ভেবা চাকা খেয়ে তাকে আছে কি করলো এটা আসলে আমি মানে আমার ভুল হয়েছে ওরা দূরে সরতে চাইলে আরিশ তার কোমরে হাত রেখে নিজের বুকের সাথে মিশিয়ে ফেলল তুমি আমাকে কিস করলে হামিং বাট নিজে থেকে এই প্রথম আরেকটা করবে প্লিজ আরিশের কোমল শান্ত কণ্ঠস্বর শুনে অরর মনটা কেমন আকুপাকু করছে আর সত্যি বলতে আরিশকে এভাবে সদ্য গোসল করে আসা অবস্থায় দেখে ওরা নিজেও কিছুটা দুর্বল অনুভব করছিল আরিশ কপালে কপাল ঠেকে ফিস ফিস করে বলল প্লিজ হামিং বাট এ কিস কণ্ঠে এমন এক অসহায়তা যা ওরা বুকের ভেতরটা কেঁপে তুলল আরিসের ঠোঁট শুয়ে গেল ওরার কপালে জোর করে যতই যা করুক ওরার স্পর্শ পাবে না সে আর পেল তাতে কোনো অনুভূতি থাকবে না এটা আরিশ ভালো করেই জানে আজকের আরিশ যেন ভিন্ন এক টুকরো ভালোবাসার আশায় মরুভূমির মতো শুকনো হৃদয়টা বাড়িয়ে দিয়েছে সে ভালোবাসার কাঙ্গাল সে অরার মায়া হলো তার ওপর চোখ বন্ধ করে নিঃশ্বাস আটকে রাখার মতো শহর জড়ো করে ধীরে ধীরে আরিসের ঠোঁটে চুমু দিল সে স্বস্তির নিঃশ্বাস ছাড়লো আরিশ লজ্জায় আরিসের বুকে মুখ গুজে ফেললো অরা বিশ্রাম নাও সন্ধ্যায় পার্টি আছে ওরাকে কোলে করে বিছানায় শুয়ে দিল ভুরু উসিয়ে শুধালো অরা কিসের পার্টি বউ নিজে থেকে কিস করেছে সে আনন্দে পার্টি দেব বাড়ির লোকজনই থাকবে আর তালহাকে তোমার বাবা মা আর নয়নাকে নিয়ে আসতে পাঠাবো আজকে যেন অরার চমকানোর পালা এক এক করে আরিসের আচরণে কেবল চমকেই যাচ্ছে সে ভার্সিটিতে যেতে দেয়া বাবা মাকে নিয়ে আসতে চাওয়া সব কিছুই স্বপ্নের মতো লাগছে অরান আরিস অরার চোখ মুখ পর্যবেক্ষণ করে হেসে বলল সেই খুশিতে কি আরেকটা কিস করবে ঠিক করে হেসে উঠল অরা আরিস হাসতে হাসতে অড্রবের দিকে এগোলো সেন্স করে নিচে যেতে হবে সন্ধ্যায় পার্টি মানে অনেক কাজ বাকি মাগরিবের আজান দিচ্ছে দ্রুত পা চালিয়ে হাঁটছে না আজকে বাস স্ট্যান্ড থেকে রিকশা পায়নি বলে হেঁটে বাসায় যেতে হচ্ছে তাকে বাসা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত প্রায় পনেরো মিনিটের পথ তবে রিক্সা করে গেলে কম সময় লাগে এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে তার ওপর একা না সেই তো কিছু অনাকাঙ্ক্ষিত ভয় মনে উঁকি দিচ্ছে তার দম আটকে আসছে যেন হঠাৎ থমকে দাঁড়ালো নয়না একটা গাড়ি থেমেছে ওর পাশেই ভয়ে কলিজে শুকিয়ে এলো নয়নার গাড়ির জানালার দিকে একবার তাকালো গাড়িতে উঠে এসো নয়না তোমাদের পাশে যাচ্ছি আমি স্বস্তির নিঃশ্বাস ছাড়ল নয়না এটা তালহা ভাই গাড়ির দরজা খুলে দিয়েছে তালহা নয়না মুচকি হেসে তালহার পাশের সিটে বসল গাড়ি চলতে শুরু করেছে আবার হঠাৎ আপনি এলেন তোমার দুলা ভাইয়ের হঠাৎ মনে হলো তোমাদেরকে নিয়ে যাওয়া দরকার নিয়ে যাওয়া মানে কোথায় ধর অর্ধেক কথা বললে বুঝবে কিভাবে বিকেলে হুট করে ভাইয়া বলল সন্ধ্যায় বাড়িতে একটা পার্টি আছে ভাবিমার মন ভালো হবে যদি তোমাদেরকেও আনা যায় তাই ভাইয়া আমাকে পাঠিয়েছে তোমাদের নিয়ে যেতে আন্টির সাথে অলরেডি কথা বলে নিয়েছে ভাবিমা তালহা জোরে জোরে হেসে উঠল হ্যাঁ আমার ভাইয়ের আদেশ তার বউকে ভাবিমা বলে ডাকতে হবে প্রচুর টক্সিক উনি সাথে অভার পজিটিভ আচ্ছা বুঝলাম কিন্তু মা কী বলেছে পার্টিতে যাবে সবাই হ্যাঁ বললেন বলেই তো নিতে এলাম আমি নয়না বেশ খুশি হলো হাসি হাসি মুখে বলল আমি আজ আপুর সাথে থেকে যাব বেশ যাও আচ্ছা